আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবি থেকে গোড়া থেকেই সরব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত আঠাশে অগস্ট মেয়ো রোডে তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছিলেন, কেন্দ্র কিছু না করলে তিনি বিধানসভার জরুরি অধিবেশন ডেকে ধর্ষণ বিরোধী কড়া বিল আনবেন, কারণ তিনি মনে করেন ধর্ষণের একমাত্র সাজা ফাঁসি। মুখ্যমন্ত্রী সেই ঘোষণা মতন মঙ্গলবার বিধানসভায় অপরাজিতা নারী এবং শিশু বিল আনতে চলেছে রাজ্য। সোমবার থেকে শুরু হবে জরুরি অধিবেশন। মঙ্গলবার এই বিল পেশ করবেন আইনমন্ত্রী মলয় ঘটক। মঙ্গলবার এই বিল পেশের আগে রাজ্য বিধানসভায় বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি থাকছে খসড়া বিলে? রাজ্যের তরফে এই বিলে প্রস্তাব করা হয়েছে, নির্যাতিতা যদি কোমায় চলে যান সেক্ষেত্রে ধর্ষকের মৃত্যুদণ্ডের বিধান থাকছে। গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম শাস্তি আজীবন কারাবাস এবং জরিমানা। থানায় ধর্ষণের মামলার একুশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে, দরকারে অতিরিক্ত পনেরো দিন পাওয়া যাবে। রাজ্যে ধর্ষণ রোধে তৈরি হবে অপরাজিতা টাস্কফোর্স। জেলায় জেলায় এই টাস্কফোর্স কাজ করবে। নেতৃত্বে ডিএসপি পদমর্যাদার আধিকারিক এবং মহিলা আধিকারিককে অগ্রাধিকার দেওয়া হবে। এই বিল পেশের আগের দিনই এদিন বিধানসভায় আরজিকরের ঘটনার প্রতিবাদে মৌন মিছিল বার করে বিজেপি। বিজেপির অভিযোগ, বিধানসভার প্রথম দিনে শোক প্রস্তাবে শুধুমাত্র নাম ছিল রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। আরজিকরের ঘটনা নিয়ে শোক প্রস্তাবে কোনো উল্লেখ ছিল না বলেও অভিযোগ বিজেপির।